সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব a plus b a plus 3 whole square equal to a square plus 6ab plus 9, এটা কাগজ কেটে কিভাবে প্রমাণ করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব। তো চলো, এইটা প্রমাণ করার জন্য প্রথমেই আমাদের একটা কাগজ নিতে হবে, যে কাগজটার দৈর্ঘ্য হবে a plus 3। তো আমি মনে করছি এই অংশটুকু আমাদের এখান থেকে এই অংশটুকু হলো a plus 3 এবং এখান থেকে এই অংশটুকু হলো a এবং এই অংশটুকু আমাদের 3। তাহলে এই পুরা দৈর্ঘ্যটা হবে a plus 3। তো আমরা এখান থেকে এই অংশ বরাবর এখান থেকে একটা দাগ টেনে নিলাম। তাহলে এখানে আমরা যদি একটা দাগ টানি তাহলে এই অংশটা আমাদের হবে a, আমাদের এই অংশটা হবে a, এটা হবে a, এটা হবে 3। সিমিলারলি এই পাশে এটা হবে a, এটা হবে আমাদের 3, আবার এটা হবে a, এটা হবে 3। তো আমরা এই চারটা অংশ পেয়ে গেলাম। আমরা যেহেতু নিলাম হচ্ছে এইটুকু হলো a, এইটুকু হলো আমাদের 3, সেহেতু আমাদের এই অংশ বরাবর আমরা যদি কাটি এবং এই অংশ বরাবর যদি আমরা কাটি, অর্থাৎ এর সমান করে নিয়ে আমরা কাটলাম, তাহলে আমাদের চারটা অংশ পেয়ে গেলাম 1 2 3 4। তো আমরা এই চারটা অংশ পেয়ে গেছি। তো এখন আমাদের বের করতে হবে a plus 3 এটার বর্গ, এটার বর্গ মানে এই পুরো অংশর ক্ষেত্রফল। তো তাহলে আমরা যদি এই চারটা অংশ আলাদা আলাদা করে বের করতে পারি এবং বের করে যোগ করি তাহলে a plus 3 এর বর্গের সমান হবে। তো আমরা চলো এইগুলো আমরা আলাদা আলাদা রং করে এগুলোর ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। তো এখানে আমাদের সেটা করে দেওয়া আছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই অংশটুকু আমাদের ছিল a, আমরা ধরে নিয়েছিলাম, এই অংশটুকু হলো আমাদের 3 এবং এই বরাবর আমরা কেটে নিয়েছি, এই বরাবর আমরা অংশ কেটে নিয়েছি এ বরাবর। তাহলে এখানে আমাদের যেটা তৈরি হলো সেটা হলো আমাদের বর্গ, এটার দৈর্ঘ্য হবে আমাদের এ স্কোয়ার এবং এটা হলো আমাদের একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এটা হলো আমাদের 3a। Similarly এটা একটা আয়তক্ষেত্র, এটার দৈর্ঘ্য হলো 3a, এটার ক্ষেত্রফল হলো 3a এবং এখানে একটা বর্গ তৈরি হয়েছে, এই বর্গর একটা বাহু 3, তাহলে এটার ক্ষেত্রফল হবে 9, 3 ইন্টু 3 9 হবে। তো এখান থেকে আমরা যদি এই চারটা যোগ করি তাহলে এ প্লাস 3 এটার উপরে স্কোয়ার, এটা সমান হবে এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল হলো এ স্কোয়ার প্লাস 3a, অর্থাৎ এ আয়ত আমরা নিলাম প্রথমে এটা, তারপরে নিব এটা, তো আমরা এটা বসালাম, তারপরে এই যে 3a, এই 3 এখানে বসালাম, তারপরে হচ্ছে এই যে এই 9, এই 9, তো সবগুলো যোগ করে দিলাম। তাহলে এখানে হলো স্কোয়ার 3 আর 3 6, আর এখানে আমাদের 9। তো এটাই আমাদের প্রমাণিত। তো আমরা কাগজ কেটে এইভাবে সুন্দর করে প্রমাণ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে।